আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আমাদের বাংলাদেশে অনেক গোমরা এবং বাতিল আছে, এর ভিতরে অনেকেই মারাত্মকভাবে ইসলামের জন্য ক্ষতিকর। তো এদের বিপরীতে আমাদের হক্কানি উলামায়ে কেরামগণ সর্বদাই সোচ্চার আছেন। এর মধ্যে থেকে এই যে তাবলিগের মধ্যে দুইটা অংশ হয়ে গেল, এর মধ্যে একটা সাদিয়ানী গ্রুপ হয়ে গেছে। আমরা এদেরকে সাধারণত মনে করে থাকি যে এরা একটা ভুলের মধ্যে আছে এবং এদের ভুলটা এটা একটা গুমরাহি পর্যায়ের ভুল। তো এই বিষয়ে উলামায়ে কেরামগণ সর্বদা সোচ্চার থাকেন তাদেরকে বোঝানোর জন্য বা তাদেরকে দিনের পথে ফিরিয়ে আনার জন্য। কিন্তু অনেকেই ধোকায় পড়ে যান যে এরা আসলে কত বড় গুমরা বা এদের গুমরাহির গুমরাহির সীমানাটা গভীরে নাকি সামান্য, এই বিষয়টা অনেকে বুঝতে পারেন না। এই জন্য অনেকে তাদের ব্যাপারে অনেক সময় নরমীয় দেখান বা তাদের জন্য অনেক সময় দয়া দেখান। কিন্তু আসলে এই যে সাদিয়ানী গ্রুপটা, এরা আসলে কত বড় গুমরা বা কত বড় ভ্রষ্ট, এই বিষয়টা আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাবো। আসেন আমরা একটু দেখি। এই যে এখানে আপনারা দেখতে পাইতেছেন একটা লেখা আছে, এখানে হয়তো একটু ইয়া দেখাবে, তাবলিগি প্রকাশনী নামে একটা আইডি আছে ফেসবুকে। তো আমাদের এই যে হেফাজতে ইসলামের যে একটা সমাবেশ হয়ে গেল, এই সমাবেশের পূর্বে বাংলাদেশের প্রখ্যাত উলামায়ে কেরামগণ, বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব, তারপরে আমাদের হাসান জামিল সাহেব হুজুর, তারপরে আমাদের এই খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব হুজুর, এরকম অনেক উলামায়ে কেরামগণ তারা লিফলেট বিতরণ করেছেন এই সমাবেশকে কেন্দ্র করে। তো এই বিষয়টা নিয়ে এই সাদিয়ানী গ্রুপের যে এই মানে লোক লোকজন এই বিষয়টাকে তারা কিভাবে মানে ভিন্ন দিকে উপস্থাপন করতেছে বা এটাকে তারা কতটুকু মানে মোট কথা এদের চাহিদাই থাকে কিভাবে হক্কানি উলামায়ে কেরামকে সম্মান ছোট করা যায় বা হেয় করা যায়, এটা নিয়ে তারা মানে একটা ইয়ের মধ্যে থাকে। তো এখানে সে একটা পোস্ট করছে, কতটা অস্তিত্ব সংকটে পড়লে এভাবে রাস্তায় লিফলেট বিলি করতে হয়, এই ভিডিওটা না দেখলে বোঝা সম্ভব ছিল না। তারা যতই রূপ ধারণ করে জনগণকে একত্রিত করার চেষ্টা করুক না কেন, কখনোই তা আর সম্ভব হবে না। এই হেফাজতের কিছু নামধারী স্বার্থান্বেষী লোকের কারণে আজ পুরো হেফাজতে ইসলাম প্রশ্নবিদ্ধ। তাদের সমাবেশে লোকজন জড়ো করার জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়ে লিফলেট বিতরণ করতে হবে কেন? এ পর্যন্ত হেফাজতের কোন প্রোগ্রামে কোনো প্রোগ্রামে তো লিফলেট বিতরণ হয়নি। সাধারণ মানুষের তো ইমানি দায়িত্ব তো ইমানি দায়িত্ব মনে করে তাদের প্রোগ্রামগুলোতে শরিক হওয়ার কথা ছিল, যেখানে সাধারণ মানুষ দুই হাজার তেরো সালে শরিক হয়েছিল। কিন্তু বর্তমানে যখন সর্বমহলের সর্বস্তরের জনগণ এটা বুঝতে পারলো যে হেফাজতের মধ্যে কিছু স্বার্থান্বেষী লেবাসধারী লোক নিজেদের স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করছে, তখন সাধারণ জনগণও তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। দেখেন, এই যে হেফাজতে ইসলামের সমাবেশটা হয়ে গেল, আমার তো মনে হয় যারা বিধর্মী আছে, বিধর্মীদের মধ্যেও অনেকে এই হেফাজতে ইসলামের এই সমাবেশের পক্ষে ছিল, এবং এটা বাস্তবতা। কারণ এই যে নারীবাদী নারী সংস্কার কমিশনের যে সমস্ত মহিলারা সেখানে যে সংস্কারগুলো তারা দিয়েছে, সেখানে তারা এমন কিছু বিষয় দিয়েছে যেগুলো প্রত্যেকটা ধর্মের বিপরীতে যায়। তারা সমস্ত ধর্মের অভিন্ন পারিবারিক আইন চেয়েছে। আর প্রত্যেক ধর্মের অনুসারী, পৃথিবীতে এমন কোনো ধর্ম ধর্মের অনুসারী নাই আমার জানা মতে যে সে তার ধর্ম অনুযায়ী দেশ সমাজ পরিচালিত হোক এটা চায় না। আর ইসলাম তো এমন একটা ধর্ম যে ইসলামকে আল্লাহ তাআলা দিয়েছেনই, এই ইসলাম দিয়ে ব্যক্তি জীবন পরিচালিত হবে, পারিবারিক জীবন পরিচালিত হবে, সামাজিক জীবন পরিচালিত হবে, রাষ্ট্রীয় জীবন পরিচালিত হবে, মুসলমানদের আন্তর্জাতিক জীবনও এই ইসলামের অনুসরণে ইসলাম ধর্ম অনুযায়ী পরিচালিত হবে। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের একটা উদ্দেশ্য। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এবং এরকম আরো অনেকগুলো আয়াত আমি আপনাদেরকে দেখাইতে পারবো যেখানে আল্লাহ তাআলা এই বিষয়টা আর বলেছেন। আর একটা মানে ইসলাম সম্পর্কে যাদের ন্যূনতম ধারণা আছে তারা অবশ্যই বুঝতে পারেন যে এই বিষয়টা আসলে কেমন। এবং আল্লাহ তাআলা আরো বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান করা বিধান দ্বারা তাদের জীবন পরিচালনা করে না, তাদের বিচার ফয়সালা করে না, তারা কাফের। এবং অন্য আয়াতে বলেছেন জালেম, এরকম ভাবে আল্লাহ তাআলা বলেছেন। তো এই দৃষ্টিতে ইসলাম এমন একটা ধর্ম যে আল্লাহর দিন দ্বারা, আল্লাহর বিধান দ্বারা জীবন পরিচালিত হবে একজন মুমিনের। এটা হচ্ছে ইসলামের উদ্দেশ্যের মধ্যে থেকে একটা বড় উদ্দেশ্য, ইসলামের চাহিদার মধ্যে থেকে একটা বড় চাহিদা, ইসলামের মৌলিকত্বের মধ্য থেকে একটা মৌলিকত্ব। তো বিধর্মীরা পর্যন্ত হেফাজতের এই এই সমাবেশের সাথে তারা অন্তরের তাদের যে অন্তরের মিল প্রকাশ করেছেন বা অন্তরের চাহিদা প্রকাশ করেছেন। আর বাংলাদেশের প্রায় ঘরানার একমাত্র সুন্নি নামক চুন্নি যারা আছে, এদের মধ্যেও এরা আসলে এর বিরোধী বিরোধিতা করে নাই, এরাও মূলত মানে চেয়েছে যে এটা হোক, কিন্তু মানে এর বিরোধিতা করে নাই। কিন্তু দেখেন এই সাদিয়ানী গ্রুপরা এরা এর বিরোধিতা করলো। তাহলে এখান থেকে আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন এরা কতটুকু মানে গুমরা হয়ে গেছে, এরা কতটুকু পথভ্রষ্ট হয়ে গেছে। সবচাইতে বড় কথা, এই তাবলীগের যারা তাবলীগ করে, বাংলাদেশে তাবলীগ এনেছেন কারা? তারা হচ্ছে এই দেওবন্দের এই কওমি উলামায়ে কেরাম। তাবলীগকে লালন পালন করেছেন কারা? তারা হচ্ছে এই দেওবন্দি এই কওমি উলামায়ে কেরাম। এই প্রচলিত তাবলীগের শুরু হয়েছে কোথায়? হয়েছে দেওবন্দ মাদ্রাসার ছাত্র আল্লামা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি থেকে। আর বাংলাদেশে তাবলীগ এনেছেন তারা এই কওমি উলামায়ে কেরাম, তাবলীগকে প্রচার করেছেন এই কওমি উলামায়ে কেরাম, তাবলীগকে লালন পালন করেছেন এই কওমি উলামায়ে কেরাম। আজ পর্যন্ত তাবলীগের মৌলিকত্বের দায়িত্ব, মৌলিক খুঁটি হিসেবে দায়িত্ব পালন করতেছেন তারা। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তাবলীগের কাজ নিষিদ্ধ ছিল, সেই সমস্ত এলাকায় বিভিন্ন বাতিলরা এই তাবলীগে তাবলীগ করতে দিত না। উলামায়ে কেরামগণ সেখানে সৈনিকের ভূমিকা পালন করেছেন, অগ্রগামী হয়ে তাবলীগের কাজ ওই সমস্ত এলাকার মধ্যে শুরু করেছেন। উলামায়ে কেরামরা নিজেরা সময় দিয়ে দিয়ে কাজটাকে অগ্রসর করে নিয়ে গেছেন এবং আজ পর্যন্ত এটা চলতেছে। আর এই আবু জাহেলের সন্তানেরা, নতুন এই সাদিয়ানী, কাদিয়ানীদের খালাতো ভাই সাদিয়ানী গ্রুপ, এই আবু জাহেলের সন্তানেরা, এরা এই কওমি উলামায়ে কেরাম, এই হক্কানি উলামায়ে কেরামের বিরোধিতা করে। দেখেন এখানে আসলে বিরোধিতা করার কি আছে?
এই সমস্ত উলামায়ে কেরামগণ, যারা বড় বড় উলামায়ে কেরামগণ বাংলাদেশের, যারা দ্বীনের খুঁটি হিসেবে বাংলাদেশে কাজ করতেছেন, তাদের চরিত্রকে খারাপ করার জন্য বা হেফাজতে ইসলামের দুর্নাম করার জন্য আর কোনো পয়েন্ট খুঁজে পায় নাই। যে লিফলেট বিতরণ করা হইতেছে তেরো সালে করা হয় নাই, অথচ এই আবু জাহেলের সন্তান জানেই না যে তেরো সালে কিভাবে প্রচার করা হয়েছিল। আর বিশেষ করে এবার এখানে আরেকটা বিষয় যেহেতু যুক্ত হয়েছে, এখানে বড় তাবলি এই হেফাজতে ইসলামের যে সমাবেশটা হয়ে গেল, এর উদ্দেশ্যের মধ্যে থেকে বড় একটা উদ্দেশ্য ছিল এই নারী সংস্কার কমিটির তারা যে প্রায় তিনশো আঠারো থেকে বিশ পৃষ্ঠার যে একটা সংস্কার দিয়েছে, ওখানে ইসলাম পড়তে পড়তে ইসলামের ইসলামের উপর আঘাত করেছে, ইসলামকে ঘায়েল করার চেষ্টা করেছে, ইসলামকে তারা ভিন্ন খাতে ভিন্ন দিকে মানুষের জীবন ধারণের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করেছে, আল্লাহ দ্বীনের বিপরীতে দাঁড়িয়েছে। এই বিষয়টাকে বিশেষ করে হাইলাইট করার জন্য সর্বসাধারণ পর্যন্ত এই বিষয়টাকে পৌঁছায় দেওয়ার একটা দায়িত্ব হিসেবে উলামায়ে কেরামরা এই কাজ করেছেন, লিফলেট বিতরণ করেছেন। আর এই আবু জাহেলের সন্তানেরা এই বিষয়টাকে দৃষ্টিকটু ধরতেছে। দেখেন অন্তরের মধ্যে কি পরিমাণ জিঘাংসা থাকলে, অন্তরের মধ্যে কি পরিমাণ মুনাফিকি থাকলে, অন্তরের মধ্যে কি পরিমাণ গুমরাহি থাকলে, অন্তরের মধ্যে কি পরিমাণ অমানবিকতা থাকলে এইরকম কাজ করতে পারে। এরা আসলে কারা? বর্তমানে যে এই সাদিয়ানী গ্রুপের মধ্যে, কাদিয়ানীদের খালাতো ভাই সাদিয়ানী গ্রুপের মধ্যে যারা আছে, এরা মূলত কারা? এরা হচ্ছে বর্তমান সময়ের এই আবু জাহেলের সন্তান। আপনি দেখেন হক্কানি উলামায়ে কেরাম সম্পর্কে এরা অন্তরে যেই পরিমাণ বিদ্বেষ রাখে, বিধর্মীদের প্রতিও তারা এরকম বিদ্বেষ রাখেন। একজন মুশরিকের ব্যাপারে, একজন মানে যে ইসলামের বাইরে একজন কাফেরের কাফেরের প্রতিও তাদের অন্তরে এই পরিমাণ বিদ্বেষ নাই যেই পরিমাণ বিদ্বেষ আছে হক্কানি উলামায়ে কেরামের প্রতি। এবং এই বিষয়টা বাস্তব সত্য। আপনারা যারা সাধারণ জ্ঞান রাখেন আপনারা অবশ্যই এই বিষয়টা বুঝতে পারেন যে বর্তমানে এই সাদিয়ানী, কাদিয়ানীদের খালাতো ভাই সাদিয়ানী গ্রুপ, এরা বিশেষ করে হক্কানি উলামায়ে কেরামেদের প্রতি কি পরিমাণ বিদ্বেষ রাখে। আর এখানে স্বার্থান্বেষী, লেবাসধারী এই ধরনের শব্দগুলো ব্যবহার করেছে আর স্পষ্ট করে দিয়েছে বর্তমানে তা বুঝাইতেছে কাদেরকে। দেখেন হেফাজতের মধ্যে কিছু স্বার্থান্বেষী লেবাসধারী লোক নিজেদের স্বার্থের জন্য ইসলামকে ব্যবহার করছে, বর্তমানে করতেছে। তখন সাধারণ জনগণও তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। অথচ এই নমরুদের এই এই আবু জাহেলের ছেলেটা, সে এই আসলে তার একটু লক্ষ্য করা উচিত ছিল না? তার ভিতরে যদি সামান্য মনুষ্যত্ব থাকতো, যদি মানুষের থেকে জন্ম হইতো এর, আমার তো মনে হয় যে এর জন্মের মধ্যে সমস্যা আছে। ও যাকে বাপ ডাকে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ও যাকে বাপ ডাকে আসলে ও এর বাপ না। আমি এটা ওকে বলবো, যদি এই তাবলিগি প্রকাশনী যে এই আইডিটা যে পরিচালনা করে, আমার এই কথা যদি তার পর্যন্ত যায়, আমি তাকে বলবো তুই তোর বাপ তোর মাকে জিজ্ঞাসা করে দেখ, তুই তোকে তুই যাকে বাপ ডাকিস, আমি একদম একশো পার্সেন্ট সত্যতার সাথে বলতে পারি, তুই যাকে বাপ ডাকিস সে তোর বাপ না, তুই যার সন্তান। আর এটা যদি আমি প্রমাণ করতে না পারি তাহলে আমি তুই আমার আমি তোকে বড় ধরনের পুরস্কার দিব। তুই তোর মাকে জিজ্ঞাসা কর, সত্যতার সাথে তোর মা যদি বলে তাহলে বলবে যে না, তোর মা সেই দিন অন্য কোনো কাজ করেছিল অন্য কারোর সাথে, সেই দিন ওই ফসল হচ্ছস তুই।
যারা বর্তমান সময়ে ইসলামের খুঁটি হিসেবে কাজ করতেছে বাংলাদেশে, আল্লাহর দ্বীনের জন্য যারা তাদের জীবনকে উৎসর্গ করে দিতেছেন, আল্লাহর দ্বীনের জন্য যারা অকুতোভয়ভাবে সাহাবায়ে কেরামের মতো, তাবেইন তাবে তাবেইনের মতো, তারা তাদের জীবনের চাইতে আল্লাহর দ্বীনকে বেশি ভালোবাসেন, তাদের বুকের তাজা রক্তের চাইতে আল্লাহর দ্বীনকে বেশি ভালোবাসেন। এইভাবে তারা অগ্রসর, জেল জুলুমকে সহ্য করে তারা অগ্রসর হয়ে যাইতেছেন। আর তুই আবু জাহেলের সন্তান, তাদেরকে স্বার্থান্বেষী লেবাসধারী বলতেছিস, নিশ্চয়ই তোর জন্মের মধ্যে সমস্যা আছে, তুই জারজ। এবং তোরা যে কতটুকু গুমরা এই বিষয়টা মানুষের কাছে স্পষ্ট। আমি এই বিষয়টা নিয়ে কথা বলতাম না, কিন্তু দেখলাম যে এই বিষয়টা সাধারণ মানুষের কাছ পর্যন্ত, সাধারণ মানুষ পর্যন্ত এই বিষয়গুলো পৌঁছতে হবে, নয়তো সাধারণ মানুষ বুঝবে না। তো এই জন্য হকানি উলামায়ে কেরাম এবং যারা দ্বীনের পথের পথিক আছেন, তাওহীদি জনতা যারা আছেন, আমি তাদেরকে বলবো, যদি কোনো কারণে আপনারা এই সাদিয়ানী গ্রুপের সাথে যুক্ত থাকেন বা তাদের প্রতি আপনাদের অন্তরে দয়া থাকে, আপনারা একটু বুঝে দেখেন এরা কারা, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন এরা কারা। এরা হচ্ছে বর্তমান সময়ের মধ্যে আবু জাহেলের বংশধর, এরা হচ্ছে ইসলামের প্রতি যাদের বিদ্বেষ, হক্কানি উলামায়ে কেরামের প্রতি যাদের বিদ্বেষ, এরা হচ্ছে এই ধরনের গুমরা, এরা হচ্ছে চরম পর্যায়ের গুমরা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। অথচ এই এই আবু জাহেলের ছেলেটা, সে কি একটু দেখতে পারলো না, অপেক্ষা করতে পারলো না যে আসলে তো ওনারা লিফলেট বিতরণ করতেছেন, আসলে লোক কেমন হয়, এই বিষয়টা তো অন্তত দেখা দরকার ছিল। সে যদি মানুষের সন্তান হইতো, এটা না দেখেই সে আগের দিন পোস্ট দিয়ে ফেলেছে, অথচ দেখা তো গেল কি পরিমাণ মানুষ একত্রিত হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হেফাজত করেন, এদের ভাগ্যে হেদায়েত থাকলে দান করেন, হেদায়েত না থাকলে আল্লাহ তাআলা এদেরকে আবু জাহেলের মতো করে ধ্বংস করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।